এটা কাউন্সিলর অফিস, এই আপনার জন্ম নিবন্ধন নিতে হইবে।
ও চল চল,
আরে খারান, আপনার এই ব্যাস দরজা এই ডাইসে ওর ভিতরে ঢোকলে হয় হেরা ডরাইবে, না হইলে আমাকে লড়াইবে। কথা বোঝা গেছে?
তাহলে কি আমি বোরকা পরে আসবো?
আপনার মাথায় আসলে ডিস্টার্ব আছে। আপনি মাথারই যে বোরকা পরিয়ে যাইবেন, হ্যাঁ? আপনার মানুষের শৈল ধরতে হইবে, মানুষের শৈল ধরতে পারবেন?
না সেটা না হয় পারলাম, কিন্তু আমার গলা কিন্তু চেঞ্জ হবে না।
কোনো সমস্যা নাই। আপনার না এরকম গলা আমাগো দেশের অনেক গাঁজাখোরেরও আছে, যেমন
এই এই এই, আমি কিন্তু জিন।
আমি সেটা জানি,
ভয় পা, একটু ভয় পা।
এখন আর ভয় লাগে না। আপনি শৈল বদলান লন, শৈল বদলান, হ্যাঁ বদলান, এখন বদলান।
চল। আরে যেতে যেতে বদলে নেব, বদলে নেব।
আবার
মানুষ মানুষ লাগে
জীবনও লাগে না।
কেন? এই যে জামা পরেছি, প্যান্ট পরেছি।
আমার চোখে আপনার ওই নীলাই দেখায় এখন। আপনি চুপ থাকেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জন্ম নিবন্ধনের কাগজ লাগবে।
ক্যার জন্ম নিবন্ধন ক্যার? উনি গরু নয় ডাক দিলে কে?
আপনারে আমি কি আ করতে কইছি? মানে গরুর গোস্ত দিয়ে ভাত খাইছি তো এই জন্য আর কি, মানে কয়েকদিন টানা খাওয়া পড়ছে গরুর গোস্ত।
আচ্ছা যাই হোক, ওই টিকা কার্ড দেন।
টিকা কাট তো এই যে
হয় ফটোকপি কেন?
অরিজিনাল কপি স্যার, একটু সমস্যা। অরিজিনালটা হচ্ছে কি, ওই বাচ্চার পাশে রাখছিলাম তো, বাচ্চা আবার পটি করে দিতেছে ওই উপর।
আচ্ছা,
হ্যাঁ কথা বলছে, ওইটা লাগছে আর কি। তা হুগাইছি, হুগাইতে দিছি, হুগাইছেও, কিন্তু ঘেরানটা কেমন জানি যায় নাই স্যার।
যাক ঠিক আছে। এই করছে মা বাবার জন্ম নিবন্ধন কার্ড দেন।
এই যে মায়ের, এই বাপের,
হ্যাঁ, আমার বাবা মার জন্ম নিবন্ধন কার্ড তুই কোথায় পেলি?
আমার ঈদ মধ্যে দিয়ে বাইর করছি, আমার ঈদ মধ্যে ওটা আমার মা বাপেরটা দিছি।
এই কাগজপত্র তো সব ঠিক আছে, কিন্তু সমস্যা হয়েছে আমাগো দেশে তো এখন কোথাও কাউন্সিলর নাই। এই কাউন্সিলরের দায়িত্ব পালন করতেছে সচিব মহোদয়। তো আমাগো এলাকার যে সচিব মহোদয় হে ঢাকা গেছে, সাত দিন পরে আসবে।
তাহলে কি সাত দিন পরে জন্ম নিবন্ধন পামু?
সাত দিন পর তো উনি আসবে, আইসে সিগনেচার করবে, তারপর ডিসি অফিসে কমইলেও পনেরো বিশ দিন এটা আটকা থাকবে এই কাগজ।
শোনেন সমের তো দা, চা, কফি, বিড়ি, সিগারেট, গুল সব খাওয়ার জন্য যা লাগে আনছি।
কত কত আনছ?
তিনশো।
এবারে তুই কি কইলি? এই যে চেয়ারটায় বইছি, এই টেবিলটার সামনে এই কোটটা পড়ছি, এর খরচ কি তিনশো টাকা? আটশো লাখ টাকা দিয়ে এখানে ঘুষ দিয়ে চাকরি পাইছি।
তাহলে কি এখন ওনাকে আট লাখ টাকা দিতে হবে?
তোমার কথা কইতে কইছি মিয়া।
মাঠে যে বেটায় কাম করে, রুদ্র খাটে, ইট টানে, হ্যাঁ ও দিন শেষে সাতশো টাকা হয় হাজিরা, আর আমার তিনশো টাকা দিতে চাও তুই? তুই এই আদামরা বেটার জন্ম নিবন্ধন কাট করতে আইছো, এখন তিন হাজার টাকার নিচে পানি গরম হইবে না।
শোনেন সমেত দা, আপনি একটা দাম বলছেন, আমি একটা দাম বলছি, এই বেলে দামাদামি করিয়ে কিন্তু একটা সমাধানে আসবে। দাদা আপনার দাম আর থাক, আমার দামও থাক, দুইটা মিলাইয়ে মাঝখানে আমরা আসি সাতশো টাকা।
হ্যাঁ, তিনশো আর তিন হাজারের মাঝখানে সাতশো হয়?
তুমি আমার ই মারবা, আমার ই মারবা, তোমার দাও মারবা, দুইজনেরটাই মারা যাইবে।
This fine.
হ্যাঁ,
যেই লাউ হেই কো দুই হয়ে গেল দাদা। এটা কামলা, এটা কামলা, এটা কামলা হাঙ্গা দিনে কত টাকা পায়?
উনি তো বললো সাতশো।
না না না, আমি একজন অফিসার হই আমি রুজার পরিমাণ টাকা নিমু হইবে না। তুই আমার ইগোতে আঘাত করছো, আমার কমাইলে ওই রুজার চাইতে পাঁচশো টাকা বেশি দেওয়া লাগবে, বারোশো টাকা দিবি তুই।
উনি তো সাতশোতে মেনে গিয়েছিল, তুই আবার ওনাকে খোঁচা দিলি কেন? এখন যে আরো পাঁচশো চাচ্ছে, টাকা কে দেবে?
আরে তুমি ছাড়ো, তোমারটা তুমি করো, তো আমি উঠি।
এত রেগে যাচ্ছিস কেন? মারাও দিলি তুই, রেগেও যাচ্ছিস তুই, ভাবা যায়?